করছে। তো এখন ওইখানে যায় কি করে দেখবেন, এই যে হরিবাসর হয় না বাবা, হরিবাসর হয় না, দেখবেন এখানে আসলে মানুষ এরকম পা জড়াজড়ি কোল দিয়ে হু হু করে কান্না করে উঠছে। মানে ওর সারা জীবনে এত মানে এইখানে আসে ওর ওই কথাগুলো মনে পড়ে গেছে, এখানে এসে মনে পড়ে গেছে। পা দিবেন না, কিন্তু জোর করে পায়ে একবার ধরে আপনাকে একবারে মানে চুমো খাবে, পায়ে প্রণাম করবে, হ্যাঁ ঠিক নেই। তীর্থে গেছে, দর্শন করে আসলো, এসে এবার কি করছে, ওই ব্রয়লার মুরগি আর ওই খাসির পাটার রুই কাতলা মৎস্য বিরামি শস্য ভবতী, ওইগুলো সে আবার আহার করছে। তাহলে কি হলো, সে পুনরায় পাপকর্মে লিপ্ত হলো। তাই এখানে বলছে যে মানুষ পাপ থেকে মুক্ত হওয়ার জন্য প্রায়শ্চিত্তের বিধান করছে, কিন্তু প্রায়শ্চিত্ত করবে কি, সে প্রায়শ্চিত্ত হাতির স্নানের মতো। কিরকম এখানে বলছে উত্তরে শুকদেব গোস্বামী বললেন, প্রায়শ্চিত্তের মাধ্যমে আপাতত পাপ থেকে পুনরায় লিপ্ত, পাপ থেকে পাপ খলন হলেও পুনরায় পাপ কর্মে লিপ্ত হচ্ছে। আমরা কিছুক্ষণের জন্য, কিছু কালের জন্য পাপ থেকে বিরত থাকলাম। যেমন এই যে মন্দিরে আসছি, আমরা এখানে কিছুক্ষণের জন্য পাপ থেকে মুক্ত আছি, কিন্তু মন্দির থেকে বেরিয়ে গিয়ে আবার আমরা পাপ কর্ম করছি। সেরকম প্রায়শ্চিত্ত করলো, পরে কিছুদিনের জন্য সেটা কি হলো, মানে আর পাপ করলো না, কিন্তু পুনরায় সে পাপ করছে। কিরকম? উত্তরে শুকদেব গোস্বামী ভাগবতে বললেন, তপস্যা, ব্রহ্মচর্য পালন, মন সংযম, ইন্দ্রিয় সংযম, সত্য কথা বলা, বিধিবিধান পালন করা, নিজেকে পবিত্র রাখা, হৃদয়ে অহিংসা, মন্ত্র জপ, প্রায়শ্চিত্ত দ্বারা দেহ, বাক্য, মনের দ্বারা কৃত পাপ, পাপীকে এই যে এই সমস্ত কর্মের মাধ্যমে পাপীকে সাময়িক কি করে, পাপীকে সাময়িক পাপ থেকে মানে কি করে, মুক্ত করে, কিন্তু পুনরায় সে আবার পাপ, মানে এই যে কর্মগুলো করছে, এখানে বলছে দান করা হয় যে বললাম, দান করছে, মন্ত্র জপ করছে, সত্য কথা বলছে, ইন্দ্রিয় সংযম করছে, ব্রহ্মচারী পালন করছে, তপস্যা করছে, এগুলো করছে পাপ থেকে বাঁচার জন্য। তো তারপরে সে আবার ওই পাপগুলো করছে। তো এইরকম পাপ করছে। তো এখানে একটা উদাহরণ প্রভুপাদ বলছে যে সে পুনরায় পাপকর্ম করছে কিভাবে। এখানে একটা উদাহরণ দিয়েছে, আমি কালকেও বলছিলাম যে যেমন বাঁশ ঝাড়, প্রচণ্ড খরা, জ্যৈষ্ঠ মাস, বাঁশ ঝাড়গুলো কী করি আমরা, আগুনে পুড়িয়ে দেওয়া হয়। হ্যাঁ, শুকনো নিচে যে পাতাগুলো আছে আগুনে পোড়ার পরে তার মূলটা থেকে যায়, বর্ষাকালে সেগুলোতে আবার নতুন চারা চারা গজায়। তাই এখানে বলছে শুকদেব গোস্বামী, যে কেন? কারণ আমরা তো আগুনে পুড়ে দিয়েছি, কিন্তু কেন চারা গজালো? কারণ তার যে মূলটা সেটা রয়ে গেছে। হ্যাঁ, মূলটা রয়ে গেছে, এই জন্য সেখানে চারা আবার গাজিয়েছে। এখন এখানে এখানে ভাগবত বললেন, সুরাভাণ্ড যদিও গঙ্গা জল দিয়ে যদিও ধৌত করা হয়, সুরাভাণ্ড মানে মদের হাঁড়ি, যদি হাজার গোময় গোমূত্র দিয়ে আপনি পরিষ্কার করেন সেটা শুদ্ধ হবে? কেউ বলেন শুদ্ধ হবে? হ্যাঁ, মদের হাঁড়ি যদি আপনারা গোময় গোমূত্র দিয়ে গঙ্গা জল দিয়ে যদি ধৌত করেন শুদ্ধ হবে? হবে না। তাই এখানে বললেন ভাগবত মে হে রাজন, সুরাভাণ্ড যদি নদীর জল গঙ্গা জল দিয়ে যেমন শুদ্ধ হয় না, তেমনি অতি সুন্দর করে অতি সুন্দর করে যদি কেউ এই প্রায়শ্চিত্তর দ্বারা কেউ পবিত্র হতে পারে না, তা আপনি সুন্দরভাবে প্রায়শ্চিত্তের বিধান করলেন, এটা হবে না। আপনি যত সুন্দর করে আয়োজন করেন, দশটা লোক সমাজে ডেকে খাওয়ান বা বিভিন্ন যে প্রায়শ্চিত্তের বিধানগুলো রয়েছে এগুলো করেন, হবে না। কেন? কেন হবে না? খুব সুন্দরভাবে এখানে বলছে যে প্রায়শ্চিত্তের দ্বারা আপাতত পাপ বিনষ্ট হলেও পাপ করার বাসনার মূলটা বিশেষ বিনষ্ট হয় না। প্রায়শ্চিত্ত দ্বারা আপাতত পাপ থেকে মুক্ত হয়ে গেল, কিন্তু তার বাসনাটা এখানে বলছে তার বাসনাটা বিনষ্ট হয় না। কারণ একটি কর্ম, পাপ কর্ম একটা কর্ম, প্রায়শ্চিত্ত একটা কর্ম। তাহলে কর্মের দ্বারা কর্মবন্ধন কখনো ছিন্ন করা ডেফিনেটলি, বুঝতে পেরেছেন কত সুন্দর কথা এখানে, যে পাপ কর্ম একটা কর্ম, আপনি পাপ করছেন সেটা একটা কর্ম, আবার ওই পাপটাকে থেকে মুক্ত হওয়ার জন্য আপনি আবার একটা কর্ম করছেন, কি? প্রায়শ্চিত্ত করছেন। এখন প্রায়শ্চিত্ত বিভিন্নভাবে করা যায়, হ্যাঁ, হয়তো যজ্ঞ করার মাধ্যমে প্রায়শ্চিত্ত করলেন, বা মাথা মুন্ডন করে এটাকে প্রায়শ্চিত্ত কী বলে, বড় প্রায়শ্চিত্ত করে বিভিন্ন, বা হয়তো অনেক দেখবেন আমি গ্রামে গঞ্জে দেখি যে অনেক লোক দীর্ঘদিন রোগে পড়ে আছে, ওরা কি করে গ্রামের লোকজন ডেকে খাওয়ায়, বা মাথা মুন্ডন করে ব্রাহ্মণ ডেকে নিয়ে প্রায়শ্চিত্ত করে। গ্রামে আছে, এখনও আছে, কিন্তু ওই প্রায়শ্চিত্ত করে কোনো লাভ নেই। আমি দেখেছি একজন বিঘ্ন জুর্ণ রুগী মারা যাবে, চোখের কোটারের মধ্যে চলে গেছে, গলাতে ঘর ঘর স্বর বের হচ্ছে, মারা যাবে, প্রায়শ্চিত্ত হয়েছে। এখন তাকে গিয়ে বলা হলো, আপনার কি কোনো খেতে ইচ্ছে করে, মন কি এখন চায়? মানুষ নাকি বলে শেষ বেলায় মানুষের মনে ইচ্ছা পূর্ণ করতে হয়। এইবার শেষ বেলা যায় উনি বলতেছে যে আমি একটু মুরগির ঝোল খাবো।
তাহলে দেখুন, উনি প্রায়শ্চিত্ত করলো, কিন্তু তার বাসনাটা, জিহ্বার বাসনাটা রয়ে গেছে, সে আবার ওই পাপকর্ম দিকে, অথচ সে মারা যাবে। আমি নিজে দেখেছি আমার জীবন, আছে না নাই? আপনাদের যখন কোনো বয়স্ক মানুষকে দেখতে যান, যা বলেন কিনা, যে কোনো কিছু খাবে কিনা, বলা বলা হয় না, যে কোনো কিছু এরকম। যাই হোক, আমি শেষ করে দিচ্ছি। তো এখানে পাপকর্ম একটি প্রায়শ্চিত্ত, পাপকর্ম একটি কর্ম, প্রায়শ্চিত্ত একটি কর্ম। তাহলে একটি কর্মের দ্বারা আরেকটি কর্মের বাসনা নির্মূল হয় না। তাই হৃদয়ে যতদিন ভোগ বাসনা কুলসতা থাকবে, হৃদয়ে যতদিন ভোগ বাসনা থাকবে, কুলসতা থাকবে, ততদিন কেউ পাপ থেকে নিবৃত্তি হতে পারবে না। তাহলে বুঝতে পেরেছেন, যতদিন হৃদয়ে হ্যাঁ যতদিন হৃদয়ে ভোগ বাসনা ততদিন থাকবে, ততদিন পাপ কর্ম থেকে নিবৃত্ত হতে পারবে না। আর যদি কেউ ভগবত ভক্তি ছাড়া, তাহলে এখানে কি বললেন, পরে কি বললেন যে ভগবত ভক্তি ছাড়া আর এই জগতে প্রায়শ্চিত্তের কোনো বিধান নেই, যার দ্বারা হৃদয় কুলস মুক্ত হতে পারে। তাহলে একমাত্র এই প্রায়শ্চিত্তের বিধান হচ্ছে হৃদয়ে ভগবত ভক্তি। হ্যাঁ, হৃদয়ে ভগবত ভক্তি। তো এখানে আরো সুন্দরভাবে ব্যাখ্যা করেছে, এখানে বলছে দেখুন, শুকদেব গোস্বামী কি বলছে দেখুন ভাগবতে, শ্রীকৃষ্ণকে পূর্ণরূপে উপলব্ধি না করলেও আমরা হয়তো ভগবানকে উপলব্ধি করতে পারছি না, কিন্তু একবার যদি কেউ ভগবান শ্রী গোবিন্দের চরণে যদি একবার কেউ শরণাগত হয়, যদি তার নাম গুণ রূপ লীলার প্রতি যদি কেউ আকৃষ্ট হয়েছে, সমস্ত পাপ থেকে তিনি মুক্ত হয়েছে। দেখেছেন কি বলল? তারপরে ভগবানকে হয়তো পূর্ণরূপে উপলব্ধি করতে পারছি না, ভগবান উপলব্ধি করতে পারছি না, কিন্তু যদি কেউ ভগবানের নাম গুণ রূপ লীলা, ভগবানের ধাম, তার প্রতি যদি কেউ আকৃষ্ট হয়, তাহলে কি হবে? না, সমস্ত পাপ থেকে মুক্ত হবে। তারা প্রায়শ্চিত্তের প্রকৃত পন্থা অবলম্বন করেছেন এর মাধ্যমে। তাই শরণাগত ব্যক্তি স্বপ্নেও পাপীদের বন্ধন পাপ। তাই কি বলছে যে শরণাগত ব্যক্তি যিনি এরকম ভগবানের শ্রীকৃষ্ণের চরণে যিনি শরণাগত, সেই সমস্ত পাপীদের বন্ধন করবার জন্য পাপ বিনাশকারী যমদূত তাদেরকে আর দর্শন করতে হয় না, ভাগবত বলছে। তাহলে যদি কেউ এরকম ভগবানের জন্য আত্মসমর্পণ করে, যদি ভগবানের নাম গুণ লীলার প্রতি যদি কেউ আকৃষ্ট হয়, তাহলে কি হবে? তাহলে তাকে আর যমলোক দর্শন করতে হবে না, এবং এখানে বলছে যমদূতদের দর্শন করতে হয় না, ভাগবতে বলছে। তো এখানে সুন্দর একটা কাহিনী আছে, যেহেতু আমার আরো দশ মিনিট সময় আছে, আমি বলছি শুনুন। তো এখানে একটা বিষয় সুন্দর বলছে, দেখুন উদাহরণটা, এখানে একটা ভাগবতের উদাহরণ দিয়েছে। তো ভাগবতে কুব্জানগর একটা ছিল, কুব্জানগরে একটা অজামিল নামে এক ব্রাহ্মণ ছিল। কি ছিল? নাম শুনেছেন? কারা কারা শুনেছেন? অজামিল। তো এই এখানে উদাহরণে বলছে যে অজামিল ছিল একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ, সর্বগুণ সম্পূর্ণ ব্যক্তি ব্রাহ্মণ তিনি ছিলেন এবং তিনি ভাগবতীয় যে আচার অনুষ্ঠান নিষ্ঠা নিষ্ঠার সহিত পালন করতেন এবং তার পিতার আদেশে সে বনের মধ্যে ফুল ফল সংগ্রহ করবার জন্য যেত। কিন্তু একদিন তিনি সেখানে পথের মধ্যে ফেরার পথে, গৃহে ফেরার পথে একবার বনিতা মানে পতিতার সঙ্গে তার দেখা হয়। তো সেই পতিতাটি ছিল পতিতা পতিতা তিনি ছিলেন নেশায় উন্মত্ত, একটা শূদ্রের সঙ্গে তিনি কামনা বাসনা লিপ্ত চরিতার্থ করেছিলেন। ব্রাহ্মণ অজামিল যদিও তার ইন্দ্রিয় ইন্দ্রিয় সংযম ছিল, তিনি গৃহে ফিরবার পথে সেই রমণীর কথা চিন্তা করতে লাগলেন এবং সে কামের দ্বারা পীড়িত হয়ে পড়ে। পর্যায়ক্রমে সে পতিতা রমণীকে সে ঘরে নিয়ে আসে, আচ্ছা নিয়ে ঘর করে, আচ্ছা তাকে নিয়ে সে ঘর করতে লাগলো। আচ্ছা, তো ঘর করার ফলে মানে বুঝতে পেরেছেন, সে বনের মধ্যে যাচ্ছিল, সে পতিতার সঙ্গে তার দেখা হলো। এবার তার মনের মধ্যে সেই চিন্তা জাগলো, সেই যেহেতু সে পতিতা একজন অন্য শূদ্রের সঙ্গে সে কাম চরিতার্থ করতে লিপ্ত হয়েছিল এবং সেই দৃশ্যটি তিনি দর্শন করলেন এবং ফেরার পথে তার মনের মধ্যে সেই ভাবনাটা জাগলো এবং ভাবনাটা জাগার পরে সে ধীরে ধীরে তার প্রতি সেই বেশ্যার প্রতি বা সে পতিতার প্রতি সে আকৃষ্ট হয়ে গেল। এবার আকৃষ্ট হয়ে গেল, এবার তাকে বিবাহ করলো, ঘরে নিয়ে আসলো, ঘর সংসার করতে লাগলেন। এবার ঘর সংসার করতে যখন লাগলেন তার সমস্ত সদ্গুণগুলো চলে গেল। কি হলো? সমস্ত সদ্গুণগুলো মানে নষ্ট হয়ে গেল। তো এইভাবে অজামিল কি করলো, সেই পাপ মানে তার গুণগুলো নষ্ট হয়ে গেল এবং তার পরবর্তীতে সে বিভিন্ন পাপ আচারে লিপ্ত হলো। কীরকম? চুরি, ডাকাতি, ছিনতাই, নেশা ইত্যাদি পাপ কর্ম। দেখো সেই কুলাটা রমণীর সঙ্গে সঙ্গ করার ফলে তার গুণগুলো নষ্ট হয়ে গেল এবং ক্রমে ক্রমে সে পতিতার গর্ভে তার দশটি সন্তানের জন্ম হলো। কয়টি সন্তানের জন্ম হলো? দশটি সন্তানের জন্ম হলো। এবার দশটি সন্তানের যখন জন্ম হলো, তার কনিষ্ঠ পুত্রের নাম রেখেছিলেন, আপনারা সবাই জানেন, নারায়ণ। কি নাম রেখেছিলেন? নারায়ণ নাম রেখেছিলেন। আচ্ছা, এইবার যখন তার মৃত্যু উপস্থিত হলো, মৃত্যুর ঘন্টা, একদিন আমাদেরকে সবাইকে একদিন এই জড়জগৎ ছেড়ে চলে যেতে হবে। আমরা কেউ খালি হাতে এসেনি, খালি হাতে আমরা কিছুই নিয়ে যেতে পারবো না। একদিন আমাদের বার্ধক্যে পরিণত হতে হবে, একদিন আমাদের মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে, হবে কি না? মৃত্যুর স্বাদ আমাদের সবাইকে পেতেই হবে। তো এখন তার মৃত্যু সন্নিকটে তখন কি করলেন, যমদূত চলে আসলেন তাকে নিয়ে যাওয়ার জন্য। এবং ওই মৃতপ্রায় অবস্থায় অজামিল সেই যমদূতদের দেখে তিনি চিৎকার করলেন, ভয়গ্রস্ত হয়ে গেলেন। চিৎকার করে কি করলেন, তিনি তার যে ছোট্ট শিশু অদূরে নারায়ণ খেলা করছিলেন, ছোট্ট শিশুটিকে তিনি চিৎকার করে ডাকলেন, নারায়ণ নারায়ণ। এবার যখন ডাকলেন তখন তার ডাক শুনে ভগবানের বৈকুণ্ঠ থেকে চারজন বিষ্ণুদূত, সুদর্শন চক্রধারী, চার হাত প্রত্যেকে চারজন বিষ্ণুদূত সেখানে হাজির হলেন। এইবার ওই একদিকে যমদূত আর একদিকে বিষ্ণুদূত। যখন বলছে, যমদূত বলছে পাপী, একে আমরা নরকে নিয়ে যাব। এবার বিষ্ণুদূত বলছে না, এ যেহেতু ভগবান নারায়ণের নাম করেছে, কারণ শাস্ত্রে ভাগবত এবং গীতায় ভগবান বলছেন আন্তকালে চ মামেব শরণমুক্ত কলেবরম চ প্রয়তি সমাদ ভাবম যদি নত্রী ন সংশয়। মৃত্যুর সময় যে জীব যে চিন্তা যে ভাবনায় দেহত্যাগ করে মৃত্যুর পর সে ভাবই প্রাপ্ত হয়। আর ভগবান কি বললেন, মৃত্যুর সময় যে আমার চিন্তা করে তিনি তৎক্ষণাৎ আমার ধামে ফিরে আসবে। তাহলে মৃত্যুর সময় কার চিন্তা করেছিল? কার চিন্তা করেছিল? নারায়ণের চিন্তা করেছিল। যদিও নারায়ণ ছিল তার পুত্রের নাম, কিন্তু ভগবানের নামের সম্বন্ধ ছিল। তো এখানে আরেকটা বিষয় বলা ভালো, এখানে কিন্তু সে ভগবানকে ডাকেনি। কাকে ডেকেছিল? কাকে ডেকেছিল? তার পুত্রকে ডেকেছিল। কাকে ডেকেছিল? কিন্তু তার পুত্রের নাম যেহেতু নারায়ণ, তাই এখানে বলছে, যদি শাস্ত্রে বলছে তিনটা চারটা কথা বলেছে, যে একটা হচ্ছে সংকেত অভ্যাস, একটা হচ্ছে নাম অভ্যাস, আর একটা হচ্ছে হেলা, আর একটা হচ্ছে শুদ্ধ নাম। ঠিক আছে? তো অজামিল এখানে কিন্তু মানে অজ্ঞাত সারে ভুলে, হ্যাঁ, নাম সংকেত অভ্যাস, সংকেত চার প্রকার সংকেত অভ্যাস। হ্যাঁ, তিনি কি করেছিলেন, ভগবানের যে নামটা নিয়েছিলেন সংকেত অভ্যাসের মাধ্যমে। কিসের মাধ্যমে? এই সংকেত অভ্যাসের মাধ্যমে। এখানে বলছে এই সংকেত অভ্যাসের মাধ্যমে এই বিষ্ণুদূতগুলো সেখানে সংকেত দিয়েছিল, ভগবানের নাম সংকেত। আর এই যে সংকেত, হেলা, তারপরে নাম অভ্যাস, তারপরে আছে হচ্ছে শুদ্ধ নাম। তা আমরা এই যে নাম করছি এখন, এটা কিন্তু আমরা নাম অভ্যাসের মধ্যে আছি। কিসের মধ্যে আছি? নাম অভ্যাসের মধ্যে আমরা আছি। তো ধীরে ধীরে নাম অভ্যাস করতে করতে একসময় আমাদের শুদ্ধ নাম হবে। তো এখন এখানে এই যে মারামারি হলো, মারামারি হওয়ার পর যমদূতেরা ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। এখন যমদূতগুলো পালিয়ে গিয়ে যমরাজের কাছে বলছে, কি বলছে? হে যমরাজ, আমি মনে করি আপনি এই জড়জগতের নিয়ন্তা, আপনার উপর আর কি নিয়ন্তা আছে?
আপনি হচ্ছেন দণ্ডকর্তা। দণ্ডকর্তাকে বাবা, এই জগতের দণ্ডকর্তাকে দণ্ডকে দান করেন? হ্যাঁ, বলতে পারছেন না? জম জম, ও বলছে জম। এইবার শুনুন, শেষ করে দিচ্ছি আমি। এইবার যমদূতেরা যমরাজের কাছে গিয়ে বললেন, আমরা নিয়ে আসতে পারলাম না, পরাজিত। কেন? চারজন অত্যন্ত শুভ সুদর্শন যুবক দেখতে, শঙ্খচক্র গদাপদ্মধারী, এরা কি আমি জানি না, আমরা জীবন কোনো মতে রক্ষার্থে সেখান থেকে আমরা পালিয়ে এসেছি। তো আমরা জানি যে আপনি যমরাজ, আপনি স্বয়ং দণ্ডদাতা, তা আপনার পরে এমন কে আছে? তখন যমরাজ বলছে যে আমি নিয়ন্তা নয়, আমি হচ্ছে কারো অধীনস্থ। কারণ পরম নিয়ন্তা হচ্ছে অনাদিদেব গোবিন্দ, সর্বকারণের পরম কারণ। ভাগবতে ব্রহ্মসংহিতায় ব্রহ্মা নিজেই বললেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণের পরম কারণ। হ্যাঁ, ভগবান বললেন, ব্রহ্মা বললেন। তো এখানে এই যে বলছে এই নারায়ণ এসা, তো এটা পূর্ণ সুকৃতির ফলে অজামিল ভগবানের নাম অভ্যাস কীর্তন করেছিলেন। তাই ভগবানের যদি কেউ শুদ্ধ হরিনাম কীর্তন করে তিনি অনায়াসে ভগবত ধামে ফিরে যাবে। অজামিল যদিও সারা জীবন পাপকর্ম করেছিল, কিন্তু পূর্ণ সুকৃতির ফলে সে পূর্ব মুহূর্তে ভগবানের নাম উচ্চারণ করেছিল, তাই পাপ থেকে মুক্ত হয়েছিল। তাই এখানে বলছে অজামিল যদিও ভগবানের তার পুত্রকে সম্বোধন করে বলছে, শুকদেব গোস্বামী বলছে, শুকদেব গোস্বামী ভাগবতে বলছে, যদি ওই অজামিল তার পুত্রকে নাম সম্বোধন করে বলছিল, ভগবানের দিব্য নাম উচ্চারণের ফলে সে ভগবত ধামে গিয়েছিল। তাই যদি কেউ শ্রদ্ধা ভরে যদি কেউ ভগবানের নাম গুণ কীর্তন করেন, তাতে কেউ সন্দেহ নেই, তিনি অনায়াসে ভগবত ধামে যেতে পারবেন। যদি কেউ অজামিল খেলা ভরে নাম অভ্যাস সাংকেত অভ্যাসের মাধ্যমে ভগবানকে লাভ করেছিল, কিন্তু যদি কেউ এইভাবে শুদ্ধভাবে যদি কেউ ভগবানের নাম করে সে ভগবানের ধামে যাবে। কিন্তু যদি কেউ মনে করে দুর্গা নাম কালী নাম, যেটা দুই নম্বর নাম অপরাধ এখানে আছে, যদি কেউ দুর্গা দুর্গা কালী কালী শিব শিব হর হর মহাদেব ইত্যাদি নাম করে আর মনে করে এগুলোর ফল এক হয়, তাহলে সে দশটা নাম অপরাধের মধ্যে পড়বে। বুঝতে পেরেছেন? তো এখানে প্রায়শ্চিত্তের বিধান আমরা শেষে আরেকটু বলে দিচ্ছি, তা বুঝতে পারলেন এটা। তো এখানে আরেকটা প্রায়শ্চিত্তের বিধান। তো এক সময় এক সময় রাজা ছিলেন সুবুদ্ধি সুবুদ্ধি রায়। হ্যাঁ, গৌড়েশ্বরের রাজা ছিলেন সুবুদ্ধি রায়। হ্যাঁ, কে ছিলেন? সুবুদ্ধি রায়, গৌড়েশ্বরের রাজা। আর তার কর্মচারী ছিল হচ্ছে হোসেন খাঁ। তো এক সময় এই হোসেন খাঁ তার কর্মচারী কোনো একটা অপরাধ করেছিল, করার ফলে এটা বলে শেষ করে দিচ্ছি। তো করার ফলে তখন এই সুবুদ্ধি খা তাকে বেত্রাঘাত করে। কি করে? বেত্রাঘাত করেছিল। তো পরবর্তী সময়ে কোনো এক সময় যখন এই হোসেন খাবার যখন রাজা হয়, তখন তার স্ত্রী একদিন দেখে যে তার পিঠের মধ্যে চাবুকের আঘাতের চিহ্ন। কার কার গায়ে? হোসেন খার গায়ে। তো তার স্ত্রী তখন বললেন, যেহেতু তোমাকে এরকম করেছে তো তুমি আর প্রতিশোধ নাও। কি নাও? যেহেতু তুমি এখন রাজা, তুমি এখন প্রতিশোধ নাও। তো তিনি প্রতিশোধ নিতে ইতস্ত বোধ করলেন। তো তিনি কি করলেন? করোয়া ধোয়ার জল, করোয়ার জল। তখন কি করোয়ার জল মানে বোঝেন তো? মানে এটা হচ্ছে মানে এঁঠো পাত্রের জল। এঁঠো পাত্রের যে করোয়ার জল মানে এঁঠো পাত্রের জল। এটা কি করলেন? তখন পরবর্তীতে ওই সুবুদ্ধি খার মানে গায়ে ছুঁড়ে মারলেন, নাকি মুখে দিয়ে দিলেন। দেওয়ার ফলে এখন তার কি হলো? জাত ধ্বংস হয়ে গেল। কি হয়ে গেল? তো এখন তিনি কি করলেন? তিনি যেহেতু তিনি সমাজচ্যুত হয়ে গেলেন, জাতি ধ্বংস হলো, তার ধর্ম নষ্ট হয়ে গেল। এবার তিনি কি করলেন? সুবুদ্ধি খা তখন সমাজে যারা ব্রাহ্মণ ছিলেন তাদের কাছে গেলেন এবং কেউ পরামর্শ দিল যে এখন তুমি তপ্ত গরম ঘি খাও। কি খাও? গরম ঘি পান করো, পান খেয়ে পান করে তুমি প্রাণ ত্যাগ করো, তাহলে তোমার এটা প্রায়শ্চিত্ত করা হবে। তো তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন। পরবর্তীতে তিনি যখন মহাপ্রভুর শরণাগত হলেন, তখন মহাপ্রভু বললেন, তুমি কেবল কৃষ্ণ নাম করো। কি করো? কৃষ্ণ নাম করো। এই কৃষ্ণ নামেই তোমার এই প্রায়শ্চিত্তের একমাত্র বিধান। তাহলে আমরা আজকে আলোচনা করছিলাম প্রায়শ্চিত্তের বিধান কি। তো এখানে আমরা খুব সুন্দর আলোচনা করলাম যে একমাত্র এই জগতে আমাদের যে পাপ করছে, পাপ পাপের প্রায়শ্চিত্তের একমাত্র বিধান হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। এটা হচ্ছে প্রায়শ্চিত্তের প্রকৃত বিধান। এখানে আরও আছে এই যুগধর্ম বইয়ের মধ্যে। তো নয়টা বেজে গেছে, আমার সময় শেষ, এটুকু বললাম। শ্রীল প্রভুপাদ কি, গুরু মহারাজ কি, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।